আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য এরকম সুন্দর দুইটা বুটিকের ড্রেস নিয়ে, ঠিক আছে? এত সুন্দর কালেকশন, জয়পুরি বুটিক, তাই না?
জি
এই ড্রেসটা এত বেশি ভালো লাগছে আমার কাছে। তো ব্ল্যাকটা তো সুন্দরই, আর এইটা স্পেশালি ভালো লেগেছে আমার কাছে। তো ভাই ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করি, দেখেন।
জি
সো ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করছি। এত সুন্দর দেখতে ড্রেসটা ভিউয়ার্স, প্রিন্টটা, কাপড়টা, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, তাই না?
জি হান্ড্রেড পার্সেন্ট সুতি।
একদম পিওর সুতি কাপড়ের উপরে দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা। কি কাজ করা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এটা কটনের উপরে এখানে সুন্দর করে আপনার ক্রিস্টাল পাথরের কাজ। এখানে দুইটা ক্রিস্টাল ইউজ করা হয়েছে, একটা মেরুন একটা কালো। আর বুটিক্সের কাজ তো আছে। সম্পূর্ণ ড্রেসটা খুবই সুন্দর এবং হাতার কাপড়টা ব্যাক সাইডটা একটু দেখাই ভাই, সেম প্রিন্টের, তাই না?
জি
সেম প্রিন্টের মধ্যেই থাকছে। এই যে হাতার কাপড় এবং ব্যাক সাইড আলাদা দেওয়া থাকবে। এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটা জামাটা, এটার সাথে আপনাদেরকে সালোয়ার না দেখাচ্ছি। সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে ব্ল্যাক, এই যে ব্ল্যাক।
ব্ল্যাক।
আর এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। ওড়নাটা আপনাদেরকে একটু দেখাই চলেন, ওড়নাটা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটা যখন আপনারা সেট করে পরবেন আপনারাই বলেন কেমন লাগবে। কি সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেসটা। ভাই ড্রেসটার প্রাইস কত
এক হাজার পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স? এইটা এক হাজার পঞ্চাশ। মার্কেট এটা বারোশো পঞ্চাশ তেরোশো টাকার নিচে কোথাও পাবেন না, আর এই ডিজাইনটাই পাবেন না, ঠিক আছে? যদিও বা পাওয়া যায় বারোশোর উপরে, বাট ভাইরা দিচ্ছে এক হাজার পঞ্চাশ, একদম পাইকারি দামে। নেক্সটটাই চলে যাই ভাইয়া, এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে, আর এইটার কালারটা এত সুন্দর। এটা এটা দেখেন ভাইয়া, এই যে এটা খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে। সো এটা আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন একদম ডার্ক অলিভ কালার বা মেহেদি পাতা কালার বলতে পারেন, হ্যাঁ মেহেদি পাতার যে কালারটা হয় না সেইটা। এখানটা একটু ধরেন ভাইয়া, এই যে দেখেন মেহেদি পাতার যে কালারটা একদম সেম টু সেম কালারটা দেখেন। এবং এটা কিন্তু জয়পুরি কাপড়ের উপরে খুবই সুন্দর, একদম অরিজিনাল জয়পুরি কাপড়ের উপরে কারচুপি কাজ। ব্যাক সাইড দেখাই ভাইয়া, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণটাই আলাদা থাকছে, ওকে। আর এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এই যে দেখেন মেরুন কালার। খুব সুন্দর ড্রেসটা, খুব সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা চলেন দেখাই, কি সুন্দর একটা কালেকশন। এটা বানিয়ে পরলে ড্রেস, দুইটা ড্রেসই খুবই ভালো লাগবে, ঠিক আছে? খুবই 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 ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ।
সো নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।